AI এর মাধ্যমে আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আপনি জাস্ট লিখে দিবেন যে একটা বাঘ রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে, সাথে সাথে কিন্তু সেই ভিডিওটা তৈরি হয়ে যাবে। বা আপনার ছবি দিয়ে আপনি লিখে দিবেন যে আপনি এভারেস্টে আপনি হাঁটতেছেন, তাহলে দেখবেন যে আপনি সত্যি সত্যি সেই এভারেস্টে হাঁটতেছেন। তো এই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার এই মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করতে হবে চলুন দেখিয়ে দিই।
গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে টাচ করলাম। এরপর গুগল ক্রোমে আসার পর সরাসরি আমি সার্চ বক্সে চলে যাব, যে সার্চ করব উইগো কাপ। উইগো কাপ এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। তো এরপর দেখুন এখানে প্রথম যে ওয়েবসাইটটা এখানে শো করতেছে উইগো কাপ, এরপর আমি এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর কর্নারে দেখুন সার্চ আইকন রয়েছে, জাস্ট সিম্পল এই কর্নারে সার্চ আইকন, এই সার্চ আইকন আমরা টাচ করবেন এবং এখানে লিখে দিবেন TSS। TSS লিখে এখানে দেখুন সার্চ বক্স আছে, এই সার্চের পরে টাচ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর দেখুন এরকম একটা ছবি আসবে। তো এই ছবিটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। তো ছবিটার নিচে দেখুন এই লেখাটা আসবে AI insurance text to video. তো এই লেখাটার পর আমি সরাসরি টাচ করে দিব। তো আপনি এটা টাচ করে দিবেন। এরপর আমি দেখুন জাস্ট নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর কিন্তু একটা ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো দেখুন এখানে একটা ওয়েবসাইট দেখুন লক্ষ্য করুন, text to video AI maker. এই ওয়েবসাইটটা কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। Just simply text to video AI maker এই লেখাটা খুঁজে বের করবেন। তারপর এই text to video AI maker, এরপর আমি এটা টাচ করে দিব। এরপর আপনি যদি সর্বপ্রথম তো ফিল আপ করে দেওয়ার পর নিচে দেখুন I accept নামে একটা অপশন আছে, এরপর আমি এটা টাচ করে দিব। এরপর কর্নারে দেখুন তিনটে দাগ রয়েছে, এই দাগের পর একটা টাচ করে দিব। তারপর দেখুন এখানে চ্যাট নামে একটা অপশন রয়েছে, এই চ্যাটের পর একটা টাচ করে দিব। তো এরপর হচ্ছে আপনারা মোবাইল দিয়ে কাজ করলে সেটাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে, আর যদি কম্পিউটার দিয়ে করেন সেক্ষেত্রে করা লাগবে না। তো এরপর দেখুন কর্নারে 3 ডট রয়েছে, 3 ডটের পরে টাচ করব। এরপর নিচেই দেখুন ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, এরপরে টাচ করলে কিন্তু মোবাইলটা ডেস্কটপ সাইট হয়ে যাবে। তো আমার ডেস্কটপ সাইট করা আছে, যার কারণে আমি ফাঁকা জায়গা টাচ করলাম। তো আপনাদেরকে জুম করে দেখাই, দেখুন আমি জুম করতেছি, লেখা আছে জেনারেট ভিডিওস উইথ VEO। তো ডেসক্রাইব your video, অর্থাৎ এখানে আমি যা লিখে দিব তারা কিন্তু সেই অনুসারে আমাকে ভিডিও তৈরি করে দিবে। আমি যদি বলি একটা বিড়াল রেস্টুরেন্টে বসে সুন্দরভাবে চা খাচ্ছে, তাহলে কিন্তু সত্যি সত্যি একটা বিড়াল রেস্টুরেন্টে বসে চা খাবে। আমি যা লিখে দিব তারা কিন্তু সেই অনুসারে ভিডিওটা তৈরি করে দিবে। তো এখানে আপনি ছবিও অ্যাড করতে পারবেন বা আপনার নিজের ছবি অ্যাড করে যা মন চাই সেটা লিখে দিবেন, সেই অনুসারে কিন্তু আপনার ছবিটা দিয়ে তারা সুন্দর একটা ভিডিও তারা তৈরি করে দিবে। তো আমি আসলে লেখা দিয়ে ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি, তো নিয়মটা কিন্তু পুরো একই। তো দেখুন ডেসক্রাইব your video, এরপরে আমি সুন্দরভাবে আমি একটা গল্প লিখে দিব, সেই গল্প অনুসারে কিন্তু তারা একটা ভিডিও তৈরি করে দিবে। দেখুন আমি গল্পটা লিখে দিচ্ছি। তো এখানে মজার একটা বিষয় হচ্ছে যে আপনি এখানে বাংলায় লিখলে কিন্তু বাংলাই হবে, সমস্যা নাই। আপনি যে বাংলাদেশি, যার কারণে আপনার ইংলিশে লিখতে হবে তা এমন কোনো সমস্যা নাই, আপনি বাংলায় লিখতে পারবেন গল্পটা। তো ডেসক্রাইব your video, এরপর আমি টাচ করে দিচ্ছি। দেখুন টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর জাস্ট সিম্পলি দেখুন এখানে অ্যালাউ ড্রাইভ অ্যাক্সেস নামে একটা অপশন আসছে। তো এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস নামে যে অপশনটা আছে এরপরে টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে কন্টিনিউ করতে হবে। আপনার যদি দুটো তিনটে গুগল অ্যাকাউন্ট থাকে, যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটা কন্টিনিউ করতে পারেন। তো আমার একটা গুগল অ্যাকাউন্ট আছে, তো আমি সেই গুগল অ্যাকাউন্টের পর এটা টাচ করে দিচ্ছি। দেখুন এখানে দেখুন ডেসক্রাইব your video নামে যে অপশানটা আছে, এখানে আমি জাস্ট সুন্দরভাবে আমি একটা রচনা লিখে দেবো। আমি সেই অনুসারে কিন্তু তারা ভিডিওটা তৈরি করে দিবে। আমি জাস্ট বাংলায় লিখে দিচ্ছি। তো এখানে দেখুন আমি লিখে দিচ্ছি বিড়াল রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে। দেখুন আমি জাস্ট টাইপ করে দিচ্ছি, কিন্তু এখন দেখি তারা ভিডিওটা কীভাবে তৈরি করে দেয়, আসলে আমি দেখবো। আপনি চাইলে কিন্তু এখান থেকে ছবি আপলোডও করতে পারবেন, সেটা কিন্তু শুরুতেই বলছি। তো এরকম যদি লিখে দেন, লিখে দেওয়ার পর দেখুন সাইডে দেখুন রান CTRL এর উপরে টাচ করতে হবে। আর যদি ছবি আপলোড করে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রেও এখানে টাচ করতে হবে। তো আমি রান CTRL এর উপরে টাচ করতেছি। এবার জাস্ট কিছুক্ষণ আপনাকে এখানে ওয়েট করতে হবে।
তো ভিডিওটা কিন্তু প্রমোট হচ্ছে, জাস্ট কিছুক্ষণ কিন্তু আপনাকে এখানে ওয়েট করতে হবে।
ও মাই গড, অবশেষে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখুন গাইস, দেখুন এই ভিডিওটা চলে আসছে। তো ভিডিওটা আমি একটু চালাই দেখি। হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু রেস্টুরেন্টে বসে দেখুন চা খাচ্ছে। এখন এই ভিডিওটাকে যদি আপনি ডাউনলোড করতে চান, তো ডাউনলোড করার জন্য দেখুন এখানে ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনের উপরে টাচ করব। এবার কিন্তু এই ভিডিওটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ ফেসবুকে যদি শেয়ার করে রাখেন পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না।